বড় হাতের এ, ছোট হাতের এ, বড় হাতের বি, ছোট হাতের বি, বড় হাতের সি, ছোট হাতের সি, বড় হাতের ডি, ছোট হাতের ডি, বড় হাতের ই, ছোট হাতের ই, বড় হাতের এফ, ছোট হাতের এফ, বড় হাতের জি, ছোট হাতের জি, বড় হাতের এইচ, ছোট হাতের এইচ, বড় হাতের আই, ছোট হাতের আই, বড় হাতের জে, ছোট হাতের জে, বড় হাতের কে, ছোট হাতের কে, বড় হাতের এল, ছোট হাতের এল, বড় হাতের এম, ছোট হাতের এম, বড় হাতের এন, ছোট হাতের এন, বড় হাতের ও, ছোট হাতের ও, বড় হাতের পি, ছোট হাতের পি, বড় হাতের কিউ, ছোট হাতের কিউ, বড় হাতের আর, ছোট হাতের আর, বড় হাতের এস, ছোট হাতের এস, বড় হাতের টি, ছোট হাতের টি, বড় হাতের ইউ, ছোট হাতের ইউ, বড় হাতের ভি, ছোট হাতের ভি, বড় হাতের ডাব্লিউ, ছোট হাতের ডাব্লিউ, বড় হাতের এক্স, ছোট হাতের এক্স, বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, বড় হাতের জেড, ছোট হাতের জেড।